और श्रीनगर से कितना है? श्रीनगर से गुलमर्ग कितना है? अच्छा और ये गाड़ी गाड़ी क्या सही रहेगा बस सही रहेगा कि गाड़ी टोटल आपकी गाड़ी 300 सौ तीन सौ साढ़े तीन सौ साढ़े तीन सौ সনমার্গে এখানে এখান থেকে নেমে ঘোরা দিয়ে যেতে হবে সেই স্পটে আমি অতটা হিন্দি বুঝিও না বলতেও পারি না এলানি জং নামে সম্ভবত একটা পুরাতন মুভি আছে সানি দেওয়াল ববি দেওয়াল বা দেওয়াল পরিবারের যারা আছেন দেওয়াল পরিবারের তারা এখানে ওই মুভিটা করেছিলেন শুটিং এই জায়গাটাতে

মানে ওই যে লাইলা মজনু যারা প্রেমিক প্রেমিকা ছিলেন যারা তারা এখানে সুইসাইড করতেন আর কি যারা ব্যর্থ প্রেমিক প্রেমিকা ছিলেন তারা এই জায়গাটাতে সুইসাইড করতেন দেখেন কি চমৎকার জায়গা আমরা অলরেডি দশ পনেরো মিনিট চলে আসছি এখানে এখানকার যে সিনারি এটা আসলে আজকে পর্যন্ত যে কয়টা পয়েন্টে আমরা গেছি এর মধ্যে বেস্ট পয়েন্ট না ভাই বেস্ট পয়েন্ট এটাই হচ্ছে থাজিওস গ্লেশিয়ার

আমরা আবার এই যে এই দিক দিয়ে নিচে যাব নিচে আবার ঘুরতে ঘুরতে দেখেন কত দূর গিয়ে আবার ঘুরে আবার এই দিকে আসবো বাজরাঙ্গি ভাইজানের মুভি শুটিং এখানেও হয়েছিল ওনারা বলতেছে अगर आप तो पार्टी क्या हा है हां यहां पे उतर सकते हैं बैंक चलते हैं यहां पे स्टेशन चलते हैं भाई यार ये छोटा है पहाड़ी से सन पावर जैसा तब बनता ना बजा ऐसा वो का क्रेशर आता है हां वहां से भी क्रेशर आता है यहां से भी क्रेशर आता है वहां से भी क्रेशर आता है अल्लाह इधर आगे दिखा दो शायद अच्छा दिखाइएगा बहुत ठीक से दिख रहा है और दो ठीक से लास्ट के वो बेतरंगी बैजण लास्ट है থাজিয় গ্লেশিয়ার চলে আসলাম আমরা এখন তাপমাত্রা হচ্ছে এখানে মাইনাস চার খুব বেশি না কিন্তু হোটেলে যখন ছিলাম সকালে ওইখানে ছিল মাইনাস সাত সকাল সাড়ে নয়টা দশটার দিকে এখন বাজে বাংলাদেশি সময় আড়াইটার একটু বেশি আর ভারতীয় সময় দুইটার একটু বেশি সো এখন মাইনাস চার এই পাহাড়ের উপর দিয়ে ঘুরে ঘুরে আমরা এখানে আহ আহ ও ঘোড়া এখানে পানি খাওয়ার জন্য আসছে অনেকগুলো ঘোড়া এখানে জমা হয়েছে তো আমার ঘোড়াটা দুই তিনটা ঘোড়ার মাঝখান দিয়ে ঢুকে পড়ছে খুবই ভাবে এই যে অনেকগুলো ঘোড়া এখানে পানি খাচ্ছে যদিও নোংরা পানি তারপরেও Bom dia, gente. Porque...